আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আসলে মন ভালো করার উদ্দেশ্য করে চলে এসেছি একটি নার্সারি ভ্রমণে। আর নার্সারি ভ্রমণে এসে আমার মনটা এতটাই ভালো লেগেছে এবং এতটাই ভালো হয়েছে যে আসলে আমি নিজেও বুঝতে পারতেছিলাম না এত ফুলের মাঝে নিজেকে কেমন লাগবে। যাই হোক, আপনারা দেখতে থাকেন আসলে দুই পাশে এত এত ফুল, আমি এই ফুলগুলোর নাম কিন্তু মনে রাখতে পারতেছিলাম না, বাট এখানে আসলে এতটাই সুন্দর লাগতেছিল যে দৃশ্যগুলো আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। সেই মুগ্ধ করার মুহূর্তেই আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে এরকম মনোমুগ্ধকর কিছু উপহার দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটা এই জন্য করা, আমার চারপাশে ফুলের রাজ্যে যখন আমি হাঁটতেছিলাম তখন নিজেকে অনেকটাই ভালো লাগতেছে। সে ভালো লাগা থেকে যখন ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে অনেক কিছু দেখে ফেলেছি। এখানে আসলে অনেক ধরনের ফুল আছে। দেখেন এই যে এই পাশে দেখেন কালারফুল যে ফুলগুলো আছে, আসলে আমি সবকিছুর নামও জানি না, কিন্তু নাম না জানা সত্ত্বেও কিন্তু ভালো লাগা কাজ করতেছে এবং এই ভালো লাগাটুকু অবশ্যই আপনাদের উপর পৌঁছে দেওয়ার জন্যই আমি আজকে যে জায়গাটায় ভ্রমণে এসেছি এটা হচ্ছে কুনিয়ারি নার্সারি। কুনিয়ারি নার্সারির সবচাইতে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই যে বিভিন্ন ফুলের মাঝে আপনি যখন এই নার্সারির মূল যে পয়েন্টে যখন আসবেন তখন আসলেই আপনি দেখতে পারবেন এরকম কালারফুল কিছু মরিচ, যেগুলো আপনাকে মুগ্ধ করবে। এবং এর চাইতেও মুগ্ধ করার বিষয় হচ্ছে আমি এই জায়গাটায় দেখেন একটা আল্লাহ লেখা একটা মালফুজিয়া গাছ থেকে তৈরি করা, এটার জন্য যে কষ্ট বা যে কারুকার্য করেছে, মূল কথা হচ্ছে কারুকার্যের বিষয়টা হচ্ছে এই যে আল্লাহকে প্রেজেন্ট করা, এটা যখন ফুলে ফুলে পরিপূর্ণ হবে তখন এর সৌন্দর্যটা যে কতটা মনোমুগ্ধকর হবে সেটা হয়তো আমি আমার ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আমি বিশ্বাস করি আপনারা যারাই আমার ভিডিওগুলো দেখেন তারা এমন দৃশ্য সবসময় দেখতে চান। আমি আসলে ফুলের রাজ্যে যখন এসেছিলাম তখন আমার কাছে একটা জিনিস ভালো লাগতেছিল যে আসলে আমি যে ফুলের মাঝে আছি সেই ফুলের মাঝে মনে হচ্ছিল যেন ফুলগুলো সাজানো, আসলে ফুলগুলো সাজানো সবই কিন্তু চারা গাছ, এবং এই গাছের সব ফুল যদি ফুটে, মানে যে পরিমাণ কলি বের হওয়া আছে এগুলো যদি ফুটে, আমি বিলিভ করি এবং আপনারাও এটা বুঝতে পারবেন এটা এখানে ফুল ছাড়া আর কিছু নাই। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পর্যন্ত, সে পর্যন্ত বিদায়, আসসালামু আলাইকুম।